তোমরা এখানে বসে আছো কেন বলো তো? এদিকে তাকায় বলো। হ্যাঁ? ভাত খাইবার লাই? ভাত না খাও তোমরা? হ্যাঁ? ভাত খাও নাই? বলো তো, ভাত খাইছো কিনা বলো তো?
হ্যাঁ?
ভাত খাইছো?
না।
হ্যাঁ? এই তুমি এদিকে আগে বসো, এদিকে আসো। তাই এই আর কে আসছে যে তোমাদের সাথে, আর কে আসছে? হ্যাঁ? তোমার ভাই তো, তুই, তোমার আব্বা নাই? হ্যাঁ? আব্বা কোথায়?
আব্বা মারা গিয়া।
দাঁড়াও, এখানে এটা ধরে কথা বলো। হ্যাঁ। তোমার আব্বা কোথায়?
আব্বা নাই।
আব্বা কোথায়?
আব্বা মারা গিয়া।
মা কোথায়?
মা ঘরত।
হ্যাঁ?
ঘরত।
ঘরত? তো কক্সবাজারত্তু কাল্লা আইস্যো দে এডে? হ্যাঁ? তো এই অবস্থায় কেন করে এসো তোমরা?
গাড়ি তুলি এসে।
হ্যাঁ?
গাড়ি তুলি।
গাড়িতে করে? তো ওই চিনো, বান্দরবন চিনো? ভাত খাইছো সকালে? খাও নাই? হ্যাঁ? ওই, এই এদিকে তাকাও, তুমি তাকাও। ভাত খাও নাই? হ্যাঁ? খাও নাই? তো ওই আসো, এই আসো, আমরা ওই তোমাকে ভাত খাওয়াবো, আসো। কি খাবা বলো? মুরগি দিয়ে, মুরগি দিয়ে খাবা যে? তুইও মুরগি দিয়ে খাবা? আচ্ছা, দুইজনকে, ভাইয়া, দুইজনকে একটু মুরগি দিয়ে ভাত দেন। হ্যাঁ? এই, মুরগি দিয়ে ভাত খাওয়া যায়? আর কিছু? হ্যাঁ? ভাইয়া, এদেরকে একটু ওই মুরগি দিয়ে ভাত দেন। খুব সুন্দর করে হাত দিয়ে ফেলো। হ্যাঁ। এই রাত্রে ভাত খাইছো তোমরা? রাত্রে খাইছো? হ্যাঁ? খাও নাই? এই, তোমার আব্বা কোথায় গেছে যে? মারা গেছে যে? কি হয়েছিল আব্বার?
আব্বা?
হ্যাঁ। হ্যাঁ? ছক্কা খেলায় ডাকাতে মেরে ফেলছে। ওখানে না, ওখানে না। তোমার আব্বা আছে? আচ্ছা, দুইজনের কারোর আব্বা নাই। তো সুন্দর দুইজন বাচ্চা, ওই বাবা নাই ওদের। তো দেখেন, ওদের আসলে বান্দরবানের না, ওরা ওই অনেক দূর থেকে আসছে, কক্সবাজার থেকে। রাত্রে খাবার খায় না। খাও, ভাত খাও, ভাত খাও, খাও, ভাত খাও। খাও, সুন্দর করে খাও, হ্যাঁ, সুন্দর করে খাও, হ্যাঁ। দেখেন, আসলে, পানি খাবা? পানি। পথচলি শিশুদের দিকে আমাদের তাকানোটা দরকার। আর যদি ওর বাবা মা দেখে থাকেন, আসলে এই বাচ্চা দুটো খুব করুণভাবে আছে, আপনারা একটু ই করবেন, আসলে এইভাবে দেখলে মানবতার হাত বাড়িয়ে দিবেন। হ্যাঁ, বলো।
এই, তোমার পায়ে কি হয়েছে, পায়ে? হ্যাঁ, এটা কি হয়েছে যে পায়ে? হ্যাঁ, কাটি গেছে যে? ও, কিভাবে? সেটা পায়ের খুব খারাপ অবস্থা। আসলে ওরা রাত থেকে খাবার খায় নাই। দেখেন, আপনারা একটু জুম করে দেখাই। এই দেখেন। এটা আসলে এরা দুই ভাই, দুই ভাই, এই ছোট এটা একটু দুষ্ট, আর এটা হলো বড় ভাই। খাও, খাও, হ্যাঁ, ভালো করে। আর ভাত নিবা? ভাত নিবা? ঠিক আছে, খাও। তারা খুব খুশি, মানে খুব খুশি তারা, অনেক খুশি হয়েছে, অনেক খিদা ছিল পেটে, খুব খুশি।
হ্যাঁ?
দোহাজারী? আসছে কিভাবে এরা? এত ছোট ছোট, বলতেছে বাবা নাই। আসছে কখন আপনারা জানেন?
এগুলো মিথ্যে কথা বলবো।
এটাই আমিও ওই ধারণা। পায়ের অবস্থা দেখছেন, এর পায়ের অবস্থা কি ভয়ঙ্কর হয়েছে পা। এই যে, খুব ওই খারাপ অবস্থা পায়ের এর। বুঝছেন?